নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রোজা অবস্থায় ইনজেকশন, ভ্যাকসিন, স্যালাইন এবং রক্ত গ্রহণ করা যাবে কিনা, অপরদিকে নাকে, কানে এবং চোখে ড্রপ ব্যবহার করা যাবে কিনা। দর্শক শ্রোতা, আজকে আমাদের এই মাসআলাগুলো সমাধানের জন্য আমরা একটা মূলনীতি জানতে হবে। যদি আমরা এই মূলনীতি জানি, তাহলে অতি সহজে আমাদের এই মাসআলাগুলো সমাধান হয়ে যাবে। রোজা ভাঙ্গার ক্ষেত্রে নির্দিষ্ট কয়েকটি রাস্তা রয়েছে, যেমন নাক, কান, মুখ, প্রস্রাব এবং পায়খানার রাস্তা, এগুলো হচ্ছে নির্দিষ্ট রাস্তা। আর নির্দিষ্ট দুটি খালি স্থান হচ্ছে, একটা হচ্ছে পাকস্থলী, আর একটা হচ্ছে মাথার ভিতরে খালি অংশ। যদি এই নির্দিষ্ট পাঁচটি রাস্তা দিয়ে, অর্থাৎ নাক, কান, মুখ, প্রস্রাব এবং পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু যদি পাকস্থলীতে অথবা মাথার খালি স্থানের মধ্যে গিয়ে কোনো কিছু পৌঁছে যায়, তাহলে রোজা ভেঙে যাবে। এখন আমরা মাসালা সমাধানের দিকে যাই। ভ্যাকসিন বলেন, স্যালাইন বলেন অথবা রক্ত গ্রহণ বলেন, এগুলা যেহেতু হয়তোবা রগ দিয়ে হয় নতুবা গোশত দিয়ে গ্রহণ করা হয়, এই হিসাবে রোজা অবস্থায় ইনজেকশন বা ভ্যাকসিন বা রক্ত গ্রহণ করা যায়, এতে কোনো সমস্যা নেই। তবে স্যালাইন গ্রহণের ক্ষেত্রে বলা হয়েছে, যদি গ্লুকোজ জাতীয় কোনো স্যালাইন হয়, অর্থাৎ শুধুমাত্র শরীরের কষ্টকে দূর করার জন্য এই উদ্দেশ্যে যদি স্যালাইন গ্রহণ করা হয়, তাহলে ফুকাহায়ে কেরাম এটাকে অপছন্দনীয় বলেছেন। নতুবা অন্য যে কোনো ধরনের স্যালাইন, ইনজেকশন এবং ভ্যাকসিন গ্রহণ করতে কোনো সমস্যা নেই। রোজা অবস্থায় নাকে, কানে এবং মুখে ড্রপ ব্যবহারের ক্ষেত্রে মাসালার সমাধান হচ্ছে, চোখে ড্রপ ব্যবহার করলে রোজা অবস্থায় কোনো সমস্যা হবে না। তবে নাক অথবা মুখ দিয়ে যদি কোনো ড্রপ ব্যবহার করা হয়, তাহলে এই ক্ষেত্রে রোজা ভেঙে যাবে। কেননা নাক এবং মুখ হচ্ছে রোজা ভাঙ্গার জন্য নির্দিষ্ট খালি রাস্তা। এই হিসাবে নাক এবং কান দিয়ে যদি কোনো ড্রপ ব্যবহার করা হয় বা তৈল ব্যবহার করা হয়, এতে করে রোজা ভঙ্গ হয়ে যাবে।